হাই হ্যালো এভরিওয়ান, তো দেখো নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন ভিডিও। আর ভিডিও বলতে আগের দিন রিলসে তোমাদেরকে বলেছিলাম যে আমরা সবাই মিলে একটা জায়গাতে গিয়েছি, কোথায় গিয়েছি অবশ্যই লং ভিডিওতে শেয়ার করব। তো এই যে ভিডিও নিয়ে চলে আসলাম, জানতে হলে কিন্তু অবশ্যই লাস্ট অবধি দেখতে থেকো। আর এটা ছিল রবিবারের ভিডিও। দেখো আমরা তো তিনজন রেডি হয়ে গেলাম। আর এখানে মা মেয়ের মধ্যে একটু আদর চলছে, মানে তোমাদের Kriyanshika তো ভীষণ খুশি বেরু যাবে। আর <laughs> দেখো কীরকমভাবে আমাকে হামি দিচ্ছে, নাকু নাকু করছে, মানে কত আদর, মানে খুব খুশি বেরুর কথা শুনলে আর নতুন ড্রেস পরলে খুব খুশি। তো চলো দেখো আমরা বের হয়ে গেলাম, কোথায় যাচ্ছি কে কে যাচ্ছি দেখতে থাকো। তো এখানে তো আমি, তোমাদের Kriyanshika, এই দেখো পেছনে আছে মামুনি রেডি। তো এই যে সামনে গাড়িতে আছে বাবা, বাবু আর তোমাদের Kriyanshikaর পাপা। তো যাই হোক, তো এই জায়গাটা দেখে কে কে চিনতে পারছো অবশ্যই জানিও। তো বলে দিই, আসলে চলে গেলাম আমাদের বাড়ির সামনে। আর এই দেখো মা দাঁড়িয়ে আছে, মানে আমাদের সাথে মাও যাবে। এবার চলো আমরা সবাই মিলে যাই, লাস্টে বলবো যে কোথায় যাচ্ছি, কি কি করছি, লাস্ট অবধি দেখতে থাকো। আর যা প্রচণ্ড গরম ছিল, বেশি কিছু সাজিনি, জাস্ট নর্মাল একটা কুর্তি পরে চলে গেছি। এই দেখো আমরা সবাই মিলে। তো চলো আমাদের সাথে তোমরাও চলো, আর লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই বলবো যে কোথায় গিয়েছি। তো এই দেখো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম। আসলে এবার তোমাদের বলি, আমরা গিয়েছিলাম চড়িলাম। চড়িলাম একটা হোটেল আছে যেখানে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে ভাত দেওয়া হয়। তো এই হোটেলটাতে আমরা গিয়েছিলাম মানে খাওয়ার জন্য আর কি। এই দেখো মা সারদা হোটেল, মানে ভীষণ টেস্টি। আর বিভিন্ন রকমের প্রায় পাঁচ ছ সাত রকমের ভর্তা দেওয়া হয়।
তো ওটার উদ্দেশ্যে আমাদের আসলে যাওয়া, অন্য কোথাও যাইনি, মানে জাস্ট এই হোটেলটাতে খাওয়ার জন্য আমরা সবাই বের হয়ে গেছি। আর এত ভিড় জাস্ট তোমরা দেখো, প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর বসার সিট পেলাম। তো যাই হোক, তোমাদের ক্রিয়াংশিকাকে ফার্স্টেই দিয়ে দিলাম একটা পাঁপড়, ও তো পাঁপড় ভীষণ ভালোবাসে, তো ওকে পাঁপড় দিয়ে দিলাম। চলো কি কি আমরা অর্ডার করেছি, কি কি খেলাম, সবটাই যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। কিন্তু এত গরম ছিল, মানে আমরা ঘামতে ঘামতে শেষ। আর যেহেতু হোটেলটা ছিল টিনের, আরও প্রচণ্ড গরম ছিল। তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখো বসলাম, প্রচণ্ড ভিড় হয়। তো চলো এইবার দেখো এখানে কিন্তু তিন চার রকমের ভর্তা দিয়ে দিল। মাছের ভর্তা ছিল, তারপর ঝিঙে ভর্তা ছিল, তারপর এখানে দেখো একটা চন্দনা শুটকির পাতুরি ছিল, শুটকি ভর্তা ছিল, ইলিশ মাছের কাটা ভর্তা ছিল, মানে বিভিন্ন রকমের ভর্তা ছিল। সাথে ছিল মুড়ি ঘন্ট, আর আমরা লাস্টে নিয়েছিলাম মটন। তো এই দেখো মটনটাও ভীষণ ভালো ছিল। আর আমার মার অবস্থা দেখো, ঘাম মুছতে মুছতে শেষ। খাবারগুলি ভীষণ টেস্টি ছিল, কিন্তু বলে রাখি যারা যারা একটু ঝাল খেতে পারো তাদের জন্য ভালো লাগবে, যেহেতু ভর্তাগুলি ভালোই ঝাল হয়। আমাদের তো ভালো লেগেছে, যেহেতু আমরা সবাই ঝাল খাই, মামুনি বাদে, মামুনির ভীষণ ঝাল লেগেছে, কিছুই খেতে পারিনি, জাস্ট অল্প একটু খেয়েছে, কারণ ঝাল খেতে পারে না তো। আর যারা ঝাল খেতে পারে না তাদের ভীষণ ঝাল লাগবে, কিন্তু আমাদের ভালোই লেগেছে, আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। তো এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি আইসক্রিম। তো দেখো চলে যাব বাড়িতে। আর মুখের অবস্থা দেখো, একে তো গরম, তার মধ্যে ঝাল খেয়েছি, মানে কি বলবো, মানে ভর্তাগুলি এত স্বাদ ছিল, মানে একদম মুখে লেগে আছে। তো যাই হোক, এই ভর্তা খেতেই আমরা গিয়েছিলাম চড়িলামে। কে কে এই হোটেলটাতে খেয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, আর ভিডিওটাও এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।